ব্যারিস্টার সুমনে জানে কি কইছে, কাদির মামুর লাগি আমি জীবন দিছি। কাদির মামুর লাগি আমি জীবন দিছি, আর পরে কাদির মামু ফাতলা মারে। কি যে ভাইরাল হইছে এটা। আর ভিংরাজ মেম্বার না কি জানে মেম্বার একজন আছে, নামটাও ব্যতিক্রম, ভিংরাজ মেম্বার। ভিংরাজ মানে কি একটা ব্যতিক্রম নাম না? ভিংরাজ মেম্বার ফাতলা মারে, কাদির মামু তাবিজ টিপে। কি মারাত্মক ব্যাপার। ব্যারিস্টার সুমন একজন ভালো মানুষ, সে চেষ্টা করে মানুষের জন্য। ভুল হবে, কাজ করতে গেলে ভুল হবে, কিন্তু ভালো মানুষ। আপনারা আবার মনে করেন না যে আমি ব্যারিস্টার সুমনের কোনো <laughs> ইয়ে না, আমার ভোট হইল মৌলভীবাজারে, কিন্তু ওনাকে ভালো লাগে, উনি মানুষের সেবা করে, এই জন্য ভালো লাগে। বন্যার সময় যারা অসহায় ছিল তাদের কাছে যায় বলতেছে, আপনারা খাওনের টেনশন করেন না, দরকার লাগলে আমার বাপের ভিটা বেচা হইলে আপনারা খাওন লইয়া আইতাছি। এই কথাটা কওয়ার জন্য কলিজা লাগে। কোটি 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 কোটি, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বহু টাকার মালিক, তারাও কিন্তু এটা পারে না। হে বেটা যদ্দূর আছে লইয়া গেছে, মানুষের সহযোগিতাও লইয়া গেছে, নিজেও লইয়া গেছে, আবার কয় বাপের ভিটা বেচা হইলে খাওন দিয়া যামু, টেনশন করো না। আমরাও গেছি, আমরাও এই সুনামগঞ্জে, দিরাই, শাল্লা, তারপরে আজমিরিগঞ্জে, এই আজমিরিগঞ্জে, তারপরে ইটনা, মিঠামইন, ওই সাইডে আমরা ত্রাণ বিতরণ করছি। হুসাইনি সাইবার টিম বাংলাদেশ একটা সংগঠন আছে, মানবিক সংগঠন। ওই সংগঠনের মাধ্যমে আমরা 6 বার ত্রাণ বিতরণ করছি। মারহাবা বলেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের চেয়ে হুসাইনি সাইবার টিম আরো এক ধাপ এগিয়ে আছে। কেন? আমরা পানিতে সাঁতার কাইটা গিয়া মানুষের ঘরে খাবার দিয়ে আসছি, পানিতে নামছি, কান্দে কইরা খাবার লইয়া এই পানির মধ্যে হাইটা হাইটা, অনেক সময় সাঁতার কাইটা বলের মধ্যে ইনিয়া ছোট ডিঙ্গি নৌকা নিছি, নৌকার মধ্যে খাবার নিছি, রান্না করা খাবার, শুকনা খাবার, আবার কাঁঠাল, বিশেষ স্পেশাল খাবার, পানি, শুকনা খাবার, 19টা আইটেম, এইভাবে 6 বার নিয়া মানুষের ঘরে ঘরে, ঘরের ভিতরে পানি, ওইখানে নিয়ে দিয়ে আসছি। এই জন্য হুসাইনি সাইবার টিম একটা মানবিক সংগঠন। ভালো দেখা যায় না। শুনেন আরেকটা ওয়াজ, নতুন ওয়াজ না, এটা পুরান ওয়াজই। 8 প্রকার মানুষের কবরের মধ্যে মুনকার নকির আসবে না। কয় প্রকার? এরা হেরারে প্রশ্নই করতো না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে ইল্লিয়িনে পাঠিয়ে দিবে। 8 প্রকার মানুষ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে সবগুলো হাদিস একসাথে জমা করেছেন। 1 নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আল্লাহর রাস্তায় যারা মারা গেছে, আল্লাহর রাস্তায় যারা কতল হয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা বোঝো না। আরেক জায়গায় আমার আল্লাহ বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তারা জীবিত এবং রবের কাছ থেকে রিজিক প্রাপ্ত, জান্নাতে রিজিক খায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গো, যেই মানুষটা আল্লাহর জন্য জীবন দিয়া দিছে, তারে যদি আবার প্রশ্ন করেন তোমার রবকে, তাহলে এটা একটা অসুন্দর হয়। কি বলেন আপনারা? আমার কথা খেয়াল করেন, এদিকে তাকান, এদিকে। গ্রামের মানুষ খালি এদিকে ঘোরাঘুরি করে, খালি সর। যেই মানুষটা আল্লাহর জন্য জীবন দিয়া লাইছে, আমাদের এভাবে চেষ্টা করছি, তো ব্যারিস্টার সুমন ভাইও চেষ্টা করছে, ভালো মানুষ। কি থেকে যেন আইছিলাম, কাদির মামু ফাতলা মারে ওখান থেকে। তো গ্রামের মানুষ খালি লড়াচড়া করেন তো, এটার থেকে এই কথাটা মনে হয়েছে আর কি। তো লড়াচড়া করবেন, আর লড়াচড়া করা মনে হলো ফাতলা মারা। বেশি লড়াচড়া মানে কি? ফাতলা মারা। আর ফাতলা মারবেন? ইলাহা, মারহাবা, লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মাশরিক মাগরিব দিক বিদিক চলিল সে আলোর চিক, উড়িল নিশান তৌহিদের, উড়িল নিশান তৌহিদের, পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইয়েরা গো, যারা কবরের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আমার দয়াল নবীজি বলেছেন, তাদের কবরের মধ্যে মুনকার নকির সওয়ালের উত্তর পেয়ে বলবে, নিম আও নাম কানাউমাতিল আরুস, দুলহা দুলহানির মতো ঘুমায় যাও। অন্য রাওয়ায়াত আছে, ওয়াকানা কবরুহু রাউদাতুম।
মিন রিয়াদিল জান্নাহ, আমার আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবে। মেশকাত শরীফ এবং অন্যান্য কিতাব উল্লেখ, কতটুক পরিমাণ জান্নাতের বাগান বানাবে? আল্লাহর নবী বলেন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ দিনের বেলায় তাকাইলে যত দূর পর্যন্ত দেখতে পায়, আল্লাহর রসুল বলে, ইমানদারের কবর তত দূর পর্যন্ত প্রশস্ত করে দিবে। এটা হলো ইল্লিনের মধ্যে, এই মাটির নিচে না, কিন্তু ওই সময় আলমে মেসালের জগতে সওয়াল জবাব সংগঠিত হবে এবং আপনার কবরের যে আখেরাতের জায়গাটা, ওইটা হবে ইল্লিয়িনের মধ্যে। আমাদের দেশে এখন বক্তার অভাব নাই, শিক্ষিত বক্তা, আর কিছু বক্তা আছে সাধারণভাবে কিছু কথা যেগুলি সবাই জানে, ওগুলিও জানে না। আল্লাহ পরকালে দুইটা জায়গার মধ্যে আমাদের রাখবে, একটা হলো সিজ্জিল আর একটা হলো ইজ্জিল। কি আজব, এটা নরমাল জিনিস, এটাও জানে না, তারা আবার নামের আগে আল্লামা লাগায়। আল্লামা যে খায় না পড়ে ওটাও জানে না। আল্লামা কোন বাব, কোন সিগা, মাসদার কি, মাদ্দা কি, জিন্স কি, ওটাও জানে না। আল্লামা! এই দেশে আল্লামা হলে শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি আল্লামা হবে। এই দেশে আল্লামা হলে আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হবে। এই দেশে আল্লামা হলে, আর কারো নাম কইলে তো আবার আরেক জ্বালানি হয়। ডক্টর আল্লামা কাফিল উদ্দিন সরকার সালেহী হিসেবে আল্লামা হবে, ঠিক না বেঠিক? আল্লামা হওয়ার জন্য তো একটা ক্লাস লাগে। বাপ দাদার নাম নাই, সানমোল্লার বিয়াই, সাল নাই, কুত্তার বাঘা নাম, সূরা ফাতিহা পড়তে পারে না ঠিক মতো, আল্লামা। পাইকারি হারে আপনারা যার তার নামের সাথে আল্লামা বলবেন না, আমাকেও আল্লামা বলবেন না। আল্লামা হলো আল্লামা আবু নাসের জিহাদি সাহেব, তিনারা হলেন আল্লামা। আমাদেরকে আল্লামা বলবেন না, আমাদেরকে যদি ভালোবেসে মৌলানা ভাই বলেন তাতেই আমরা খুশি এবং এটাই উপযুক্ত হবে। কথা বুঝতে পারছেন? আল্লামা অনেক বড় জিনিস। আমাদেরকে অনেকে ভালোবেসে লিখে ফেলে আল্লামা, কিন্তু লেখা উচিত না। আমরা ওরকম হয়নি এখনো। আমরা আল্লামা যারা, তাদের ছাত্র, তাদের জুতা টানি, তাদের ব্যাগ টানি, তাদের খেদমত করি, সেবা করি, ওনাদের পদধূলি নেওয়ার চেষ্টা করি, ওনাদের নজরে করম নেওয়ার চেষ্টা করি। ওনাদের দোয়া থাকলে আল্লাহর দয়ায় যদি খেদমত করাইতে চায় আল্লাহ, তাহলে হয়তো ওখানে যেতে পারবো, অন্যথায় আমাদের কোনো ক্ষমতাই নাই। ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা।
আল্লাহ তার খাস রহমত দ্বারা যাকে খুশি তাকে বাছাই করবেন। এজন্য আপনারা এই কথাগুলি মনে রাখবেন। পরকালে মুমিন বান্দাকে তার দৃষ্টিশক্তি যত দূর যাওয়ার কথা তত দূর পর্যন্ত প্রশস্ত করে একটা জান্নাতের বাগানে ইল্লিয়িনের মধ্যে আমার আল্লাহ তাকে রেখে দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা কবরের মধ্যে প্রশ্নের উত্তর দিতে পারবে না, দুনিয়ায় যার আমলনামা ভালো না, তাদের কি হবে? তাদের চারটা শাস্তি হবে। কয়টা? ঘুমে রয়েছেন? 1 নম্বর হলো কবরের দুই পাশের মাটিগুলি আলমে মেসালের জগতে তার শরীরটাকে এত জোরে চাপ মারবে গো, ডাইন পাশের হাড়গুলি বাম পাশের হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে, চিৎকার মেরে মৃত ব্যক্তি কাঁদবে, কিন্তু তার কান্নার আওয়াজ দুনিয়ার কোন মানুষের কানে পৌঁছবে না। নাউজুবিল্লাহ বলেন। 2 নম্বর আযাব, 2 নম্বর শাস্তি হলো তার কবরটাকে আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাওয়াহু তিরমিজি। নবীজি বলেন, কবর হয় জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান হবে, আর না হয় জাহান্নামের অগ্নিকুণ্ডলী সমূহের মধ্যে একটা আগুনের কুণ্ডলী হয়ে যাবে। যদি সওয়ালের জবাব দিতে না পারো, ওই কবরটা জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দিবে। আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার মেরে কাঁদবে। যুবক ভাইয়েরা, ইউটিউবের মধ্যে ঢুকে দেখো, খুব সম্ভবত রাশিয়া অথবা চীন দেশে একটা গভীর গর্ত করেছিলেন মাটির নিচের দিকে। গর্ত করতে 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 এমন গভীরে গেছে, যাওয়ার পরে যেই যন্ত্র পাঠাইছে ভিডিও করতে, যন্ত্র জ্বলে গেছে গা, পুড়ে গেছে, এত গরম ওখানে, হিট। এমনকি যেই যন্ত্রটা, যেই মাউথ অত্যাধুনিক হিট, অধিক পরিমাণে তাপমাত্রা সহ্য করার মতো ওরকম একটা মাউথ তারা নিচের দিকে পাঠাইছে, 17 সেকেন্ডের মতো রেকর্ড হইয়া পরে ওই মাউথটাও পুড়ে গেছে, জ্বলে গেছে, গলে গেছে। এই ছোট্ট একটা ভিডিও ইউটিউবের মধ্যে ভাসতেছে, আপনারা প্রয়োজনে দেখতে পারেন। বিজ্ঞানীরা দেখলো, ইসলামের নবী, আখির নবী, রাহমাতুল্লিল আলামিন নবী বলেছে, মাটির নিচে আগুন আছে, মাটির নিচে আযাব হবে। ওই জিনিসটা যাচাই বাছাই করতে গিয়ে তারা দেখে মাটির অনেক গভীরে, কত হাজার ফিট আমার এটা জানা নাই, খেয়াল নাই, কত হাজার ফিট যেন নিচে নিচে নেওয়ার পরে 17 সেকেন্ড রেকর্ড হয়েছে। ওই রেকর্ডের মধ্যে দেখলো লক্ষ কোটি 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 অগণিত নারী এবং পুরুষ চিৎকার মেরে মেরে কাঁদতেছে। সেই কান্নার আওয়াজটা আমার আল্লাহ রেকর্ড করাইয়া দুনিয়ার মানুষে দেখায়া দিছে, দেখো মরার পরে কিন্তু আযাব আছে।
যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব, বারিধি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটাইয়া এই বেলা গাহ গাহ মুহাম্মদ সাল্লে আলা। ভাই আমার, এটা হলো দ্বিতীয় আযাব। কয়টা আযাবের কথা বলছিলাম? চারটা, নিম্নে চারটা, আরো বেশি আছে, এর মধ্যে দুইটা গেল। 3 নম্বর শাস্তি হলো, ওই কবরের মধ্যে আমল যদি খারাপ হয়, সওয়ালের জবাব যদি দিতে না পারো, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে, আল্লাহর রাসূল বলেন, জাহান্নামের বিষাক্ত ভয়ানক 99টা সাপ আমার আল্লাহ কবরে পাঠাবে। প্রতিটা সাপের নয়টা করে মাথা। কয়টা? নয়টা মাথা। এক সাপের নয়টা মাথা। এইভাবে 99 সাপের 9 দিয়া 99 রে গুণ করে দেখেন, এতগুলি মুখ দিয়া জাহান্নামের 99 বিষাক্ত সর্প আপনাকে কামড়াবে, দংশন করবে। ও আমার ভাইরা গো, জাহান্নামের নিদর্শন তো আর মানুষ দেখে না, সংগ্রহ করতে পারবে না, কারণ এই আযাবটা হয় সিজ্জিনের মধ্যে। সিজ্জিল না, সিজ্জিন। সিজ্জিনের মধ্যে হয়। তারপরে নিদর্শন হিসেবে আমার আল্লাহ মানুষকে মাঝে মধ্যে দেখায়। অনেক ভিডিও আছে ইউটিউবের মধ্যে, আপনারা দেখবেন কবরের ভিতরে শত শত সাপ, অজানা অচেনা সাপ, যেগুলি চিনে না মানুষে। এরকম ভিডিও যুবক ভাইরা দেখছেন নি? এরকম কবরের ভিতরে যে অনেক সাপ, এরকম ভিডিও দেখছেন নি আপনারা? আমি অনেকগুলি দেখছি। এগুলি দেখবেন, দেখলে আখেরাতের ভয় আসবে মনের ভিতরে। এটা কিন্তু ওই সাপ না, যেই সাপের কথা আল্লাহ রসুল বলছে, এইটা সেই সাপ না, এটা দুনিয়ার সাপ। কারণ ওই সাপ যদি দুনিয়াতে নিঃশ্বাস ফেলে, ওই সাপের বিষে দুনিয়াতে কোনো ফসল হবে না। এমন ভয়ানক সাপ ওগুলো। যারা অবিশ্বাস করেন, মরার পর আর কি হইব, কি হইব, অবিশ্বাস যারা করেছে, এই অবিশ্বাসীরা দুনিয়াতে কেউ নাই রে, এরাও মরে গেছে। যারা অবিশ্বাসী তারাও কিন্তু মরবে, অতএব তারাও কিন্তু আল্লাহর কথার মোকাবেলায় বিপরীতে দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবে না। এই জন্যই তো একটু আগে একটা ছন্দ শুনিয়েছিলাম, ছিল সাদ্দাত নমরুদ ও কারুন, ছিল মিশর অধিপ ফেরাউন, ধনে জনে মানে নাহি ছিল ন্যূন নবী, পদ বিনে ভাব সবে মিছে।
অদুর্লভপুরের ভাই বাবারা, যুবক ভাইয়েরা, মা বোনেরা, যারা যেখান থেকে শুনছেন, আপনাদের কাছে জানতে চাই, জাহান্নামের এই মাটির চাপের আযাব, এরপরে জাহান্নামের আগুনের আযাব, তারপরে 99 সাপের আযাব, এই বিষাক্ত সাপের কামড়ের আযাব, এই ধরনের আযাবগুলি আপনারা চাননি? বুঝা গেল অনেকে চায়, আওয়াজে বোঝা গেল আর কি। এই ধরনের আযাব কারা কারা চান, হাত উঠান।
চায় না, কেউ চায় না।
হাত উঠাইতো যাইয়া উড়াইছেন আর কি। একটু ঘুরাই বললাম যেন সচেতনতার সাথে উত্তর দেন। বলেন, এই ধরনের আযাব কি চান আপনারা?
হ্যাঁ।
তাহলে বলেন, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে নি? ভাই, আমার কথা ঠেলাই বলেন না, আপনার মনের থেকে বলেন, আপনার অন্তর থেকে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে কিনা বলেন। এই ভাই, ঘুমায়েন না, বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কি না? আমি আপনারে জোর করে নামাজ পড়াবো কেমনে রে ভাই? আমি কি আপনারে জোর করে নামাজ পড়াইতে পারবো? আপনি যদি নিজে আল্লাহকে ভয় না করে, আখেরাতের চিন্তা না করে নামাজ না পড়েন, আমি কদ্দুর জোর করে আপনার নামাজ পড়াবো ভাই? আমার যেমন মরার পরে বিচার হইব, আপনার কি আল্লাহ ছাইড়া দিব? কাউকে আল্লাহ ছেড়ে দিবে না। যেহেতু মরতে হবে, আখেরাতে আমাদের আল্লাহর কাছে জবাবদিহিতা, হাশরের ওয়াজ তো ধরছিই না, কবরের ওয়াজ আরো আছে, আমি তো ধরি নাই। আমি শুধু এটুকু বলবো, যেহেতু কবরে আমাদের যেতে হবে, সেহেতু বলেন, আখেরাতের চিন্তা আমাদের যাদের অন্তরে আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না ছাড়বেন?
পড়ব।
যুবক ভাইরা, আমি আপনাদেরকে দুই তিনটা মাসআলা বলবো। দেখতেছি অনেক প্রশ্ন জমে গেছে, প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি রাখি, সবসময় দেই, কিন্তু আজকেও দিব, দিলেও আমি দুই একটা মাসআলা বলবো, আপনাদের কাছে একটু শেয়ার করব। বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে কত রাকাত ফরজ? জোরে কন। 17 রাকাত। মাশাআল্লাহ, বলেন মারহাবা।
মারহাবা।
আচ্ছা, নামাজের ভিতরে এবং বাহিরে কতটা ফরজ? 13টা। জোরে কন, কয়টা? 13টা ফরজ। মাশাআল্লাহ, গ্রামের মানুষ তো জানে, শহরে পারে না অনেক জায়গায়। বেশিরভাগ মানুষ কয় না, কিছু কিছু মানুষ কয়, তো একটু বুঝি ভেজাল আছে। এরা তো ইংলিশ মিডিয়াম, এরা তো বাংলা মিডিয়াম না, আর আরবি মিডিয়াম তো নাই ওই। আর এখন গণহারে শরীফরে বানাইতাছে শরীফা। এরা শরীফে পোষায় না, এখন শরীফা হইতে চায়, বেডা বেডি হইতে চায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল বলেছে, এদের উপর আল্লাহর লানত।
শরীফ হইতে চায় শরীফা, কত নম্বরের বেজ্জত। এগুলি কোনো চরিত্র নাই, নাস্তিকদের কাজ এগুলি। বলে নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ধরনের ফিতনা এগুলি কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। মাদ্রাসার বইয়ের ভিতরে ঢুকে দিছে, কি একটা আশ্চর্য। দেশটার দেশ ধ্বংস করে নিল দুই মনিয়ে। আরে এক লগে কও ঠিক কিনা? হ্যাঁ, শেষ করে লাইছে দেশটার একবারে। মাদ্রাসা লইয়া তাদের যত অ্যালার্জি, এই ঠিক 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 এক লগে কম জানা ঠিক কিনা? এইটা না মজা লাগে। শেষ করে লাইছে রে ভাই। কি দরকার আছে ক্লাস 7-এ পড়ে ছেলেটার কি দরকার আছে এটা বুঝার জন্যে শরীফ থেকে শরীফা? কোন এটার বিরুদ্ধে কইছে বলো। ধরেন একজনে কয়, এই তুই একটা মিথ্যাবাদী, তুই একটা চোর, তুই জুতা চোর, তুই ডাকাত, তুই বিড়ি খাস, তুই গাঁজা খাস, তুই এই কাম করছ, ওই কাম করছ, ওই কুকাম করছ, এটা আমি কই না, এটা কয়া ঠিক হইতো না। কথাটা বুঝছেন নি? সারা সারা মানুষের সামনে তারে আগে এমনি কইছে, তুই একটা ডাকাত, তুই একটা চোর, তুই জুতা চোর, তুই বিড়ি খাস, তুই মিথ্যা কথা কস, তুই আকাম করস, তুই এটা করস, তুই ওইটা করস, সব কইয়া কই এগুলি আমি কই না, এটা কয়া ঠিক হইতো না। শরীফ শরীফার গল্পটা ঠিক এরকম হইছে, ঠিক এরকম। আমাদের কি দরকার আছে এই শরীফ শরীফার কাহিনী? এটা ঢুকাই দিছে মানুষের ব্রেনে, বাচ্চাদের ব্রেনে ঢুকাই দিছে এরকম এরকম, কিন্তু পরে আবার লেখা দিছে এটা ঠিক না। এই হইল কাহিনী। আমাদের বাচ্চাদের মনে এই ধরনের সমকামিতা ঢুকাই দিচ্ছে। এগুলি ইয়াহুদ এবং নাসারাদের চক্রান্ত, নাস্তিকদের চক্রান্ত, আল্লাহ রসুলের শত্রুদের চক্রান্ত, ঠিক না বেঠিক? জুতা দিয়ে পিটাইয়া সোনার বাংলা থেকে, শাহজালালের বাংলা থেকে তাদেরকে ঝাড়ু পিটা করে বের করা দরকার, ঠিক না বেঠিক? হ্যাঁ, হইতেও পারে। কথাটা একবারে ফালাই দেওয়ার মতো না। বাঙালি বড় চালাক, সকল তাই বুঝে।
এটা ধরলে অনেক সময় লেগে যাব। আমি তো দেখাইছি ফিলিস্তিন গিয়া, ইহুদিরা দেখাইছি, ইহুদিরা যে কেমনে চলে, কি করে না করে, সব দি এই মনিরার মাঝে আছে,
ঠিক
বুঝছেন? এই নাস্তিকদের মধ্যে অত বড় একটা টিপ লাগা কপালের মাঝে, এত সুন্দর কপালের মাঝে তুই এটা কিতা লাগাইছ?
আছে আছে।
অত বড় ছোটখাটো লাগাইলে একটা কথা ছিল, ছোটটা পোষায় না, অত বড়টা লাগাইছে কপালটার মাঝে, মনে হয় তার কপালের মাঝে ঠাডা পড়ছে। দেশটা শেষ করে লইতাছে। আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে টার্গেট করছে তারা। চিন্তা করছেন, এই ছোট বাচ্চাদের ব্রেইনের মধ্যে ট্রান্সজেন্ডার যে একটা জিনিস, জেন্ডার তো তিনটা, এখন 4 নম্বরটা বানাইতে চাইতেছে তারা সমকামিতা করার জন্য, আকাম কুকাম করার জন্য।
নাউজুবিল্লাহ।
এই ধরনের জিনিস, এই থিওরিটা বাচ্চাদের ব্রেনে তারা ঢুকে দিতেছে। কয় না, এটার বিরুদ্ধে বলা হয়েছে তো, এটার পক্ষে বলা হয় না। ওই যে তুই একটা চোর, ডাকাত, বদমাইশ, এটা বলা ঠিক না, এটা আমি বলি না, এরকম হয়েছে আর কি কাহিনীটা। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।
আমিন।
আমি আলোচনা সামনে নিলাম না, যেহেতু প্রশ্ন মনে হইতেছে অনেক বেশি, আবার রাইতো হইছে একবারে কম না, কি আমি তো পারি না।